আমার প্রথম কথাটা হচ্ছে, বিগত কয়েকদিন আগে পীরগঞ্জে আমরা ভ্যান শ্রমিকদের টোল আদায়ের বিষয়ে আমরা জোরালো ভূমিকা রেখে আমরা এই টোলটা বন্ধ করতে পেরেছি এবং ভবিষ্যতে আমাদের পীরগঞ্জের তথা পৌরসভার সমস্ত পীরগঞ্জের শ্রমিক ভাইদের পাশে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন যাতে সুন্দর করে সবার সহযোগিতায় দাঁড়াতে পারে সেই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমাদের সামনে অত্যন্ত সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন পীরগঞ্জ ইসলামী আন্দোলনের ফাউন্ডার, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত উপদেষ্টা জনাব এ কে এম লুৎফর রহমান। শ্রদ্ধাভাজন জনাব এ কে এম লুৎফর রহমান।
জনাব আলহাজ অধ্যক্ষ এ কে এম লুৎফর রহমান স্যারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পীরগঞ্জ উপজেলা শাখার আয়োজনে আজকের এই মহান মে দিবস পালন উপলক্ষে র্যালি ও আলোচনা সভার যে ব্যবস্থা নেওয়া হয়েছে, সেই র্যালি শেষে আলোচনা সভার এই বিশাল সমাবেশে আমি সকল উপস্থিত ভাইগণকে আমার প্রাণ ঢালা সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান মে দিবস উনিশশো আঠারোশো ছিয়াশি সালের এই দিনে আমেরিকার শিকাগো শহরে শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে যে একটা আন্দোলন হয়েছিল, সেখানে শ্রমিকদের আত্মাহুতি হয়েছিল। সে তারই স্মরণে আন্তর্জাতিকভাবে এই দিবসটি পালন করা হয়। এই আলোচনা সভায় আমি অতি সংক্ষেপে যে কথাটা বলতে চাই, যে সারা দুনিয়ার শ্রমিকদেরকে চটকদার কথা বলে মানুষ ব্যবহার করেছে শুধু, কিন্তু দুনিয়ার কোথাও শ্রমিকদের সঠিক অধিকার, শ্রমিক ন্যায্য পাওনা সেটি তারা আজও পর্যন্ত সঠিকভাবে পায় নাই। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের লক্ষ্য হচ্ছে আমরা এই সংগঠনের মাধ্যমে আমাদের দেশের শ্রমজীবী মানুষকে সংগঠিত করে তাদেরকে ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে কোন রাস্তায় যেতে হবে, কোন ধরনের আন্দোলনের সাথে সহযোগিতা করতে হবে, কোন ধরনের রাজনৈতিক সংগঠনের সাথে সহযোগিতা করতে হবে, এই দিক নির্দেশনা দিয়ে থাকি। পাশাপাশি তাদেরকে আমরা নৈতিক প্রশিক্ষণও দিয়ে থাকি। আসুন আমরা যে উপজেলায় বসবাস করি, এই উপজেলায় বিভিন্ন রকমের যে কার্যক্রম চালু আছে, সেইখানের দিকে সব, সব দিকে আমরা লক্ষ্য রাখি। এই পরিবর্তিত বাংলাদেশে, নতুন বাংলাদেশে আর কোনো চাঁদাবাজি হবে না, আমরা হতে দেব না। ঠিক না বেটি? আর এখানে আর কোনো অন্যায়, কোনো বৈষম্য, কোনো জুলুম, কোনো নির্যাতন নিপীড়ন আমরা নিজেরাও করবো না, কাউকে করতেও দেব না। এই রকমের একটা শপথ নিয়ে আসুন আমরা এগিয়ে যাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমার আমি উপস্থিত সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে এই পর্যায়ে এখানেই শেষ করছি। আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।